বস।
এখানে বসবো? ওই ঘরটার ভিতরে যাই?
নিশ্চয়ই, আগে তো তুই বস।
হুম।
কি খাবে, কফি না চা?
আপনি যা দেবেন আমি তাই খেয়ে নেবো আন্টি।
হুম
Yes.
হুম।
Thanks aunty.
তোর নাম কি?
সুজন।
হুম। কোন ক্লাসে পড়িস? এই অ্যাড্রেসের খোঁজ পেলি কোথা থেকে?
বিএ সেকেন্ড ইয়ারে পড়ি আমি। কলেজে আমার যারা ক্লাসমেট আছে না, ওরা সবাই একটা মেয়ের কাছে গিয়ে নিজেদেরকে খুব চালাক মনে করে। এই জন্যে আমি ওদের সবাইকে দেখিয়ে দিতে চাই যে আমিও পারি। আর সেই কারণেই তো আমি এই অ্যাড্রেসটা খুঁজে এখানে এসেছি।
হুম। কলেজের ফিজ কে দেয়?
এটা কীরকম প্রশ্ন করছেন আন্টি? আমার বাবা টাকা দেয়।
আর বাকি খরচাপাতি? আর তারপর এখানে আসবার জন্য কে তোকে টাকা দিয়েছে? ঠিক আছে, এইটা করার জন্য কত টাকা বলেছে?
আমাকে তো 10,000 বলেছিল, আর 2,000 টাকা আমি অ্যাডভান্স দিয়ে দিয়েছি।
হুম, 2000 টাকা অ্যাডভান্স। ওই টাকাটা কোথা থেকে নিয়ে এসছিস? কে দিয়েছে?
ও, বাবা দিয়েছিল আমাকে।
বাবা কি করে?
প্রাইভেট সিকিউরিটি সার্ভিসে ওয়াচম্যানের কাজ করে।
হুম। কেন বাবা? তোমার বাবা রাত রাত জেগে পরিশ্রম করে যেন তার ছেলে পড়াশোনা করে একটা ভালো চাকরি করে, একটা ভালো মানুষ হয়, এটাই তার স্বপ্ন, তাই না? যতই তার নিজের কষ্ট হোক, নিজের ছেলের যাতে কোনো কষ্ট না হয় তার জন্য এত খরচ করে তোকে পড়াশোনা করাচ্ছে, আর তুই সেই কষ্টের টাকাটা এইভাবে খরচ করছিস। বুঝতে পারছো তো? দেখ বাবা, কলেজে তোমার এই 4 বছরে অনেক কঠিন কঠিন পরিস্থিতির সামনে পড়বে কিন্তু তুমি, আর সেগুলোর মধ্যে কিছু ভালো স্মৃতি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মনে রেখো। যদি তুমি খারাপ খারাপ চিন্তা মাথায় রাখো না, একদিন তুমি খারাপ পথেই চলে যাবে, দেখো। আর একদিন সত্যি সত্যি তুমি খুব খারাপ মানুষ হয়ে উঠবে।
আর তারপরে তোমার জীবনটা পুরো বদলে যাবে। তোমার জন্য তোমার মা, তোমার বাবা যে কষ্ট করছে তা বরবাদ হয়ে যাবে। আমি যেটা বলছি তুই বুঝতে পারছিস তো? তোর ভালোর জন্যই বলছি। এগুলো খুব সাধারণ কথা। খুব ভালো করে পড়াশোনা করে তুই যেন একটা ভালো চাকরি পাস, আর হাত ভর্তি করে টাকা ইনকাম করলে এই দুনিয়া পুরো তোর পায়ের তলায় থাকবে। তুই যা চাইবি তার থেকে বেশি পাবি সবকিছু। এবার যা, বাবা তোকে পড়াশোনার জন্য যে টাকাটা দিয়েছে সেটা দিয়ে পড়াশোনা কর, বুঝেছিস? কিন্তু তারপরেও যদি তুই এটা চাস, চল দুজনে একসাথে ঘরে যাই, আমি তৈরি আছি।
আমি চলে যাচ্ছি আন্টি।
আচ্ছা শোন,
হ্যাঁ।
এই নে, এটা শুধু টাকা নয়, তোর বাবার পরিশ্রমের টাকা। এটা সামলে মাথায় করে রাখিস।
হুম হুম।
সাবধানে যাস,
Bye aunty.
সাবধানে। হ্যালো, বলো দাদা।
হ্যালো। আচ্ছা মিঠু, ওই ছেলেটা কি তোমাকে টাকা পয়সা দিয়েছে তো?
না দাদা, আমি ওকে ফেরত পাঠিয়ে দিয়েছি।
কি বললে, পাঠিয়ে দিয়েছো? আরে তুমি কি বলছোটা কি? এইভাবে যদি সব কাস্টমারকে তুমি ফিরিয়ে দিতে থাকো, আমাদের অবস্থাটা কি হবে বুঝতে পারছো? আচ্ছা এবার বলো, ছেলেটার সাথে কি প্রবলেম হয়েছিল?
ছোট বাচ্চা ছেলে একটা।
হ্যাঁ, বয়সে ছোট, তাতে হলোটা কি? আমাদের শুধু টাকার সাথে সম্পর্ক, কাস্টমার টাকা দিচ্ছে কিনা শুধু সেটাই দেখতে হবে। যদি সব কাস্টমারকে এইভাবে ফিরিয়ে দিতে থাকো তাহলে আমাদের জীবন কাটবে কি করে? কি হলো বলো? তুমিও না মিঠু।
দেখো দাদা, আমি জানি এটা করাটা ভুল, অস্বীকার করছি না, কিন্তু আমিও একজন মা দাদা, এটা কি করে করতে পারি আমি? বেচারা ও ভুল করে চলে এসছে, জীবনের পথটা পাল্টে গেছিল, ওর ভবিষ্যৎটা আমি নিজের হাতে নষ্ট করতে চাইনি। প্লিজ এখন থেকে এরকম ছোট বাচ্চাদের পাঠাবে না, বুঝতে পেরেছ?
এ কি মিঠু, তুমি এইরকম বললে চলবে কি করে? আরে তোমার ভরসাতেই তো আমার জীবন চলছে। যদি তোমার মতো সবাই মিলে একটা করে কারণ দেখাতে থাকে তাহলে ব্যবসা চলবে কি করে বলো?
এরকমটা নয়, আমি হয়তো কাস্টমারটাকে ফেরত পাঠিয়ে দিয়েছি, কিন্তু তোমাকে তোমার কমিশন ঠিক দিয়ে দেব।
আমি তোমাকে পাঠিয়ে দেবো, তুমি চিন্তা করবে না।
শোনো মিঠু, তুমি যেটা করছো সেটা কি ঠিক করছো? একটু ভেবে বলো তো আমায়। ঠিক আছে, এখন আমি রাখছি।
ওহ।
হ্যাঁ, আমি পরে কথা বলছি। হ্যাঁ, শেষ হয়ে গেছে, সন্ধ্যের মধ্যেই পাঠিয়ে দিচ্ছি। Sure sure, definitely. Sorry, একটা আর্টিকেলের ক্লাইম্যাক্স জিজ্ঞেস করছিল, সেই ব্যাপারেই কথা বলছিলাম। এই রকম মনোভাব আপনার মধ্যে কিভাবে এলো?
মানুষ সবসময় টাকাটাই আগে দেখে, কিন্তু আমি ওদের কাছে যে টাকা আছে সে টাকাটা কোথা থেকে পেল সেটাও আমি দেখি। ওই বাচ্চাটাকে দেখে আমি বুঝে গেছিলাম স্যার, ওই টাকাটা ওর নিজের রোজগারের নয়, বাবা মার দেওয়া টাকাই ও নষ্ট করতে এসেছিল। ওই টাকার মধ্যে আমি ওর বাবার কষ্ট আর স্বপ্নটাকে দেখতে পেয়েছিলাম। এই জন্য স্যার আমি ওকে বুঝিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছিলাম।
যদি সবাই আপনার মতোই হয় তাহলে কেউই কোনো মানুষকে জেনে শুনে ঠকাবে না। এই ধরনের অন্য কোনো ঘটনা আপনার সাথে কি ঘটেছিল কখনো? দয়া করে বলবেন, নাকি শুধু এটুকুই?
আছে তো স্যার।